হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি আজকে আবারও একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই দেখো, আমি মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি, স্কুলে দিতে যাচ্ছি। তো আমাদের বাড়ির থেকে একটু আগালেই আর কি মেন রোড, তো সেখান থেকেই আমরা টোটো নিয়ে স্কুলের দিকে যাব। তো এই যে আমরা মেন রোডে পৌঁছেও গেছি। তো এখানে এসে কিছুক্ষণ দাঁড়াতে হয়, সঙ্গে সঙ্গে আর কি টোটোটা পাওয়া যায় না। টোটো আছে, কিন্তু সেই টোটোগুলোতে লোক আছে। আমরা যাব একটু উল্টো সাইডে, তো ফাঁকা টোটো দেখছি। তো আজকে আবার বেশিটা সময় লাগেও নি, টোটো পেয়ে গেছি। এই যে আমরা একটা ফাঁকা টোটো পেয়ে গেলাম। তো এই টোটো করেই আমরা এখন চলে যাব। এই যে আমরা টোটোতে উঠেও পড়েছি, ভিডিওটা তখন তুলতে পারিনি। তো মেয়েকে আমি এখন স্কুলে দিয়ে আবার চলে আসব। বাড়িতে এসে আরও বাকি কাজগুলো সেরে নেব, তারপর আবার গিয়ে নিয়ে আসব। তো এই দেখো, আমরা প্রায় স্কুলে পৌঁছেও গেলাম। এই যে মেয়েকে স্কুলে আমি ঢুকিয়ে দিয়েছি, এখন ওকে স্কুলে রেখে আমি চলে যাব। আর আজকে বাড়িতে এসে এই দেখো আমি জল ঢালা ভাত খাচ্ছি। আমার সকালের রান্না হয়ে গেছিলো যদিও, তো কিছুটা বাসি ভাত ছিল, সেটা খেয়ে নিলাম, ফেলবো কেন বলো। আর এই যে তো এর মধ্যে ওকে আমি নিয়েও চলে এসেছি, তারপর আমি বাকি রান্নাটুক করে ফেলছি। তো আজকে আমি বেশি কিছু করব না, সময়ও নেই। এই দেখো আমি মুসুরির ডাল বসিয়ে দিয়েছি, আমি এটাকে চচ্চড়ি করব, মুসুরির ডাল চচ্চড়ি।
আর আজকে ওর বাবাও নেই বাড়িতে, তো মেয়ে আর আমি খাবো, তো বেশি কিছুর প্রয়োজন নেই। মেয়ে যেগুলো পছন্দ করে সেই রকমই করব। আর ওর বাবা আস্তে আস্তে তো রাত হয়ে যাবে, তো রাতে তো আমাকে আবার রান্না করতেই হবে, তো তখন দেখা যাবে রাতে আবার কি করব। তো এই যে আমি ডাল চচ্চড়ি বসিয়ে দিয়েছি। আরও কত রকমের কাজ থাকে তাই না? তো এইদিকে রান্না করতে করতে ওই কাজগুলোও সেরে নিচ্ছি। সবটা তোমাদের দেখাতে পারলাম না। এই যে আমার ডাল চচ্চড়ি হয়ে গেছে। এবার আমি আর সাথে একটু আমি দুধ খুশি ভেজে নেব। তো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। তো সবশেষে আমরা খেতেও বসে পড়েছি। এই যে খাবার সময় ভাবলাম ভিডিওটা এবার একটু পুরো তুলে নিই। এই দেখো আমাদের দুপুরের খাবারে কি কি ছিল। আজকের মতো এইটুকুনি, আবার একটা লং ভিডিও নিয়ে চলে আসবো অন্যদিন। টাটা।